মায়ের কাছে জুস খেতে চেয়েছিল পাঁচ বছরের শিশু মাহমুদা। এতে ক্ষুব্ধ হয়ে জুসের বোতলে বিষ ঢুকিয়ে প্রাণ নিল সৎমা হুমায়রা।
মাহমুদা হলো ওর জুস খাতে চাইলো, তাই জুস মাহমুদার মা বলেছে, ওই হুমায়রা বলেছে যে দাঁড়াও আমি তোমার জুস দিচ্ছি, এই কথা বলে তারপর ওর ঘরের ভিতরে ডেকে নিয়ে গেছে। নিয়ে যাইয়ে তাই ওই হলো জুসের সাথে হলো সেই ওষুধ খাই হলো মিশ করে খাইয়েছে, খাইয়ে তাই ওর গালের মধ্যে দিয়েছে, দিয়ে কয়েছে বেটা এই বোতলটা তুমি ফেলে, মানে বোতল ফেলার কথা ওর কয়নি, ওই ফেলে দিয়েছে সেই বোতল।
ঘরের পিড়ে এসে দেখি যে হলো উপর হয়ে পড়ে ঝটাপটা ঝটাপটা করছে, উপর হয়ে পড়ে। এবার আমার সন্ধ্যাবেলা এবার আমার ডাকছে কি, ও বু, আমি কাছে মধু তুমি কি হচ্ছে? তা কাছে ও বু আমার খুব অসুবিধা হচ্ছে, আমার ভালো লাগছে না, আমার বুকের মধ্যে জ্বলে পুড়ে যাচ্ছে, ক সারা বমি করাও সারা। আমি কাছে মধু তুমি কি খেলে, ও জান তুমি কি খেলে, ও মধু তুমি এটা কোনে পেলে? কষা আমার মা খাইয়ে দিয়েছে।
এমনই এক লোমহর্ষক ঘটনা ঘটেছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার ভোমরাডাঙ্গা গ্রামে। স্বজন ও স্থানীয়রা জানান, ওই গ্রামের শাহিন আলমের মেয়ে মাহমুদার জন্মের দুই ঘন্টা পর তার মা মারা যায়। এরপর ছোট্ট শিশুটিকে রেখে তার বাবা প্রবাসে যান। এক বছর আগে ওই গ্রামেরই জিয়ারুল ইসলামের মেয়ে হুমায়রার সাথে বিয়ে হয় তার। বিয়ের পর থেকে শিশু মাহমুদাকে বিভিন্নভাবে নির্যাতন করতে থাকে। এক পর্যায়ে গেল শনিবার ছোট্ট শিশু মাহমুদা তার সৎমায়ের কাছে জুস খাওয়ার আবদার করে। এতে ক্ষুব্ধ হয়ে হুমায়রা কোমল পানীয় বোতলে বিষ ঢেলে ঘরের ভিতরে নিয়ে তাকে খেতে দেয়। এরপর ছটফট করতে থাকে শিশুটি। স্থানীয়রা সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে কোটচাঁদপুর এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখান থেকে তাকে ফেরত দেয়। পরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করলে গতকাল বিকালে তার মৃত্যু হয়। এ ঘটনায় ঘাতক সৎ মাকে আইনের